কঠিন পরিস্থিতিতেও সরকারকে একটুও ছাড় দিচ্ছে না বিএনপি। বিএনপির সুন্দর এবং চমৎকার রাজনীতি। দর্শক, আমরা কথা বলছি ২০ জুন'২৪। ঈদের দিনও সরকারের ব্যর্থতা, সরকারের ভুল নীতি, এই বিষয়ে সমালোচনা করতে বিএনপি একটু পিছপা হয়নি। ঈদের দিন ওবায়দুল কাদের সরকারকে কঠিন জবাব দিয়েছে বিএনপি। এখন সিলেটে একটা কঠিন অবস্থা চলছে, ভয়াবহ একটা অবস্থা চলছে। হাজার হাজার গ্রাম পানিবন্দী হচ্ছে এবং মানুষ পানিতে তলিয়ে যাচ্ছে, নিহত হচ্ছে। খাদ্যের অভাব, সুপেয় পানির অভাব, রাসেল ভাইপার সাপের আতঙ্ক, মানে এবং সরকারের কোনো কার্যকর রেসপন্স নেই। সরকারের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রীকেই সরকার চেনে না। তো এই তীব্র বন্যা, এটাকে ন্যাচারাল ডিজাস্টারও বলা হয়, যদিও এখানে সরকারের ভুল নীতির ফল। সাধারণ মানুষ এটাকে ন্যাচারাল ডিজাস্টার হিসেবে ধরে নেয়। বারবার সিলেট ডুবছে, কিন্তু ন্যাচারাল ডিজাস্টার, প্রাকৃতিক দুর্যোগ বলা হয়, কিন্তু না, বিএনপি এই কঠিন অবস্থায় সরকারকে ছাড় দিচ্ছে না। এই বন্যা নিয়ে কাজ করতে গিয়েও বিএনপি সরকারকে দায়ী করছে, সরকারের ভুল নীতিকে অ্যাড্রেস করছে এবং সরকারের ভুল নীতিকে সামনে এনে সরকারের কঠিন সমালোচনা করছে। রুহুল কবির রিজভী একটা সংবাদ সম্মেলন করে অনেকগুলো পয়েন্ট সামনে এনেছেন, যেগুলো একেবারেই যৌক্তিক। সিলেট যদি ডুবে যায়, যখন আমাদের সবাইকে ঝাঁপিয়ে পড়া প্রয়োজন সিলেট রক্ষায় ত্রাণ নিয়ে, তার মধ্যেও সরকারের এই ভুল নীতির সমালোচনা করতে হবে, সরকারকে ছাড় দেওয়া যাবে না। বন্যার পানি, রাসেল ভাইপার সাপ আতঙ্ক, মানে এগুলোতে যেন সরকারের ভুল নীতি চাপা পড়ে না যায়, একটু ছাড় দেওয়া যাবে না সরকারকে। রুহুল কবির রিজভী, বিএনপি সেটাই করছে। দেখেন কত সুন্দর, কত চমৎকার রাজনীতি। বৃহত্তর সিলেট অঞ্চল যেন বন্যা ও ধ্বংস সমার্থক হয়ে উঠেছে। অথচ সিলেট বাংলাদেশের একটা অভিজাত এলাকা, ধনীদের বাস, এবং লন্ডনে, আমাদের ইউকেতে প্রচুর লোক আছে সিলেটের। মানে সিলেটি লোকের কারণেই বাঙালি অধ্যুষিত পাড়া গড়ে উঠেছে এবং বাংলাদেশের জয় জয়কার ইউকেতে। সেই সিলেট এরকম অবস্থা, বারবার ডুবে যাচ্ছে। পাহাড়ি ঢল ও মেঘ ভাঙা বৃষ্টিপাতে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার অঞ্চলে বন্যা ধ্বংসের তাণ্ডব চালাচ্ছে। বহু মানুষ বসতবাড়ি, ক্ষেতখামার প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়েছে। তলিয়ে গেছে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, কাছারি, ভেসে গেছে পুকুর ও মাছ ও ক্ষেতের ফসল। সিলেটে জলধারা বর্ষণে মনে হয় যেন পৃথিবী ভেসে যাচ্ছে। প্রতি বছর পুনঃ পুনঃ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতিতে প্রচণ্ড তাণ্ডবে সরকারের উদাসীনতা বিস্ময়কর। দেশের ভেতরের বৃষ্টি ও উজানের ঢালের পানিতে দিশেহারা মানুষ কোথাও নিরাপদ আশ্রয় পাচ্ছে না। এর মানে যে সরকারের নীরবতা, সরকারের উদাসীনতা। পানিতে বিএনপিকে, রুহুল কবির রিজভীকে ভাসিয়ে নিয়ে গেলেও সেই ভাসতে ভাসতে সরকারের এই ভুল নীতির সমালোচনা করতেই হবে। This is রাজনীতি।
দেশের ভেতর বৃষ্টি উজানের ঢলের পানিতে দিশেহারা মানুষ কোথাও নিরাপদ আশ্রয় পাচ্ছে না, ঘরের ভেতর উঁচু মাচা করার পরও টিকতে পারছে না। এদিকে উত্তর পূর্বাঞ্চলের রংপুর ও ময়মনসিংহ বিভাগের অবস্থা মারাত্মক সঙ্গীন। উজানের ঢল প্রবল গতিতে নেমে আসায় সিলেট ও রংপুর বিভাগে নদীগুলোতে উপচে দুই পাশে প্রবল বন্যার সৃষ্টি হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সরকারের ভুল নীতির খেসারত দিতে হচ্ছে আজ বন্যা উপদ্রুত মানুষদের। বিশেষজ্ঞদের অভিমত, সিলেটের হাওর উন্নয়নের নামে চলছে অপরিকল্পিত কর্মকাণ্ড। নদীতে বাঁধ দিয়ে স্বাভাবিক গতি প্রবাহকে বাধাগ্রস্ত করার, মানে সরকারের তথাকথিত উন্নয়নের ফল এখন জনগণ পাচ্ছে, ভেসে যেতে হচ্ছে। নদীতে বাঁধ দিয়ে স্বাভাবিক গতি প্রবাহকে বাধাগ্রস্ত করার কারণেই বন্যার প্রকোপ বৃদ্ধি পেয়েছে। একই অঞ্চলে প্রতি বছর বন্যা হওয়ার পরেও আর্লি ওয়ার্নিং সিস্টেম গড়ে তুলতে সক্ষম হয়নি সরকার। মানুষকে সীমাহীন দুর্ভোগের মধ্যে ঠেলে দেওয়ার যে সরকার কর্মসূচি, সে সরকারের দ্বারা একটি জাতির সর্বাঙ্গীন উন্নতি লাভ কখনোই সম্ভব নয়। আজ ডামি সরকারের লুটেরা নীতির জন্যই ভুক্তভোগী জনগণের মর্মভেদী অশ্রুপাতের কারণ। হ্যাঁ, এভাবেই সরকারের সমালোচনা করতে হবে, কোনো অবস্থাতেই ছাড় দেওয়া যাবে না। বিএনপি সেটাই করেছে। আওয়ামী সরকার দেশের সার্বভৌমত্বকে দুর্বল করে নিজের ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য উন্নয়নের কর্মকৌশল নির্মাণ করেছে। সুতরাং সে উন্নয়নের মধ্যে পাটকাঠির কাঠামো রয়েছে বলে সেটি ধসে পড়েছে, আর দেশের মানুষকে পোহাতে হচ্ছে দুর্যোগ দুর্ভোগ। এর উপর বিশ্বের শীর্ষ বায়ু দূষণ শহর ঢাকা। সব জায়গায়, সব জায়গায় ব্যর্থতা আর তথাকথিত উন্নয়ন। আর কিছু মানুষ আছে বোঝে না, কিছু ইনফ্রাস্ট্রাকচার, কিছু বড় বড় বিল্ডিং আর পদ্মা সেতু আর মেট্রো রেল দেখলেই মনে করে উন্নয়ন। না, উন্নয়ন যে কতটা ভয়ঙ্কর হতে পারে, উন্নয়নের ফলাফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে, এই বন্যা তার একটা উদাহরণ, আর সাম্প্রতিক বাংলাদেশের তীব্র গরম একটা উদাহরণ তার। অপরিকল্পিত উন্নয়নের জন্য ঢাকাসহ বাংলাদেশের শহরগুলোতে প্রচণ্ড বায়ু দূষণে নিমজ্জিত। সুপরিকল্পিত উন্নয়ন নেই বলেই বাংলাদেশের বায়ু ক্রমাগতভাবে দূষিত হচ্ছে। বৃহত্তর সিলেট, রংপুর ও ময়মনসিংহে পানিবন্দী মানুষের কাছ থেকে কোনো ত্রাণ পৌঁছায়নি। এক অসহায় বিপন্ন অবস্থায় দিন কাটাচ্ছে লক্ষ লক্ষ বন্যা উপদ্রব মানুষেরা। আমি উক্ত অঞ্চলে বিএনপির সকল স্তরের নেতাকর্মীদের জন্য দুর্গতদের পাশে দাঁড়ানোর জোর আহ্বান জানাচ্ছি। অলরেডি তারেক রহমান আহ্বান জানিয়েছেন। তারেক রহমানের আহ্বানে বিএনপির লোকজন মোটামুটি সক্রিয়ভাবে সিলেট অঞ্চলে তৎপরতা চালাচ্ছে।
বাংলাদেশকে দখল করে নিয়েছে দুর্বৃত্ত সন্ত্রাসী আর সিন্ডিকেট বাজরা। নৈরাজ্যের কালো ছায়া যেন সারা বাংলাদেশে ঢেকে ফেলেছে। যাই হোক, আরও নানান বিষয়ে সমালোচনা করেছেন। তো দর্শক, এই সময় বিএনপির এই অবস্থানগুলো সত্যি যৌক্তিক এবং চমৎকার। বিএনপিকে দুই ধাপে কাজ করতে হবে। এক ধাপে মাঠে ময়দানে নেমে বন্যা উপদ্রব মানুষের কাছে যেতে হবে, তাদের সাথে পানিতে ভিজতে হবে, তাদের সুখ দুঃখের অংশীদার হতে হবে, তাদেরকে সুপেয় পানির ব্যবস্থা করতে হবে, তাদেরকে খাবার, শুকনা খাবার পৌঁছে দিতে হবে। একই সাথে সে ভাসতে ভাসতে সরকারের তীব্র সমালোচনা করতে হবে, যাতে সরকারের টনক নড়ে। বিএনপি বললে সরকারের উপর যতটা প্রভাব পড়ে, সরকার যতটা রিয়্যাক্ট করে বা সরকার সেটা নিয়ে যতটা গবেষণা করে, অন্য কেউ বললে ততটা হয় না। অতএব বিএনপিকে এই বহুমুখী মাল্টি ডাইমেনশনাল সাংগঠনিক রাজনীতি করতে হবে। বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষেও আপনারা জানেন যে তারেক রহমান কথা বলেছে, মির্জা ফখরুল কথা বলেছে এবং এই শরণার্থী দিবস উপলক্ষে রুহুল কবির রিজভীও কথা বলেছে। বিশ্ব শরণার্থী দিবস আজ প্রতি বছর ২০ জুন এই আন্তর্জাতিক দিবসটি জাতিসংঘ কর্তৃক উদযাপিত হয়। এটা সারা বিশ্বের উদ্বাস্তুদের সম্মান করার জন্য এই দিবসটি পালন করা হয়। নিজ দেশের সংঘাত ও নিপীড়ন থেকে পালিয়ে আসা শুধুমাত্র অভয়ারণ্য খুঁজে পেতে এবং উন্নত জীবনযাপনের আশায় বাংলাদেশের প্রধান শরণার্থী সমস্যা রোহিঙ্গা। তো এই রোহিঙ্গা সরকার কিছু করতে পারছে না। আরও রোহিঙ্গা ক্যাম্পে ১১ জন পাহাড় ধসে মারা গেছে, বা এই বাংলাদেশে নিরাপদ আশ্রয়ের জন্য আসছে তাতেও নিরাপত্তা পাচ্ছে না, তাদেরকে বিভিন্নভাবে নিহত হতে হচ্ছে। শরণার্থী দিবস উপলক্ষে তারেক রহমানের মতো রিজভীর বক্তব্য অত্যন্ত চমৎকার, নানান বিষয়ে কথা বলেছেন। যাই হোক দর্শক, বিএনপির স্মার্ট রাজনীতি, বিএনপির সময়োপযোগী রাজনীতিতে আমরা ইমপ্রেসড, আমরা বিএনপির পাশে আছি, বিএনপিকে উৎসাহ দিতে চাই। এই রিজভী, এদের হাত ধরেই গণতন্ত্র পুনরুদ্ধার হবে। আমি যাদের নাম বলছি না, সরাসরি বলি, যেমন মির্জা ফখরুল, নজরুল ইসলাম খান বা অনেকে, খন্দকার মোশাররফ, এরা সময়ের বিবর্তনে হারিয়ে যাবে, কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধার হবে ইনশাল্লাহ তারেক রহমান, রুহুল কবির রিজভী এদের হাত ধরে, এদের নেতৃত্বে ইনশাল্লাহ।